আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, সাকসেস মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে এই মুহূর্তে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো অরিজিনাল থাইল্যান্ডীয় বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলো সাপ্লাই দিয়ে থাকি। অনেকেই প্রশ্ন করে মাছগুলো আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ অঞ্চল। ময়মনসিংহ অঞ্চল থেকে আমরা দূরপাল্লার বাসের মাধ্যমে, অর্থাৎ আমাদের এখান থেকে বাংলাদেশের সমগ্র স্থানে বাস পরিবহন আছে, পরিবহনের মাধ্যমে সুপারভাইজারের সাথে কমিউনিকেশন করে পোনাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের কাছে দুই থেকে তিনটি সাইজের পোনা অ্যাভেলেবল রয়েছে। আপনারা কমপক্ষে পাঁচ হাজার পিস পোনা অর্ডার করলে নিতে পারবেন। তবে বড় সাইজেরগুলো অর্থাৎ তিন থেকে চার ইঞ্চি সাইজের সর্বনিম্ন দুই হাজার পিস নিতে হবে। দুই থেকে আড়াই ইঞ্চি সর্বনিম্ন পাঁচ হাজার পিস পোনা অর্ডার করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, অনেকেই প্রশ্ন করে থাকে যে মাছ চাষ পদ্ধতি বা পুকুরে কত পিস, শতাংশ প্রতি কত পিস ছাড়া যায়। আমি বলবো আপনারা যারা কালচার করতে চাচ্ছেন এককভাবে শতাংশ প্রতি একশো পিস অথবা একশো বিশ পিস দিবেন। আর যারা মিশ্রভাবে করবেন, যেমন তেলাপিয়ার সাথে অথবা বাংলা মাছের সাথে, তো বাংলা মাছ তো নর্মালি দিতে হবে, বাট আপনার টার্গেটে রাখতে হবে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আপনি দিবেন আর বাংলা মাছটা বোনাস হিসাবে দিতে পারবেন। একশো পিস যদি আপনি প্রতি শতাংশে দেন তাহলে বাংলা মাছ প্রতি শতাংশে দশ পিস করে দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। সম্মানিত দর্শক বন্ধু, এই মাছগুলোকে দিনে দুই বেলা খাবার দিবেন। অবশ্যই রোদ উঠলে অর্থাৎ দিন যখন ভালো থাকবে তখন খাবারটা দিবেন, বৃষ্টি মুহূর্তে খাবার দিবেন না। সকাল দশটার দিকে এবং দুপুর তিনটার দিকে খাবারটা দিবেন, তখন খাবারটা ভালোভাবে খাবে। মাছ চাষি বন্ধুগণ, মোট ওজনের মাছের মোট ওয়েটের ফাইভ পার্সেন্ট প্রথম অবস্থায় খাবার দিতে হবে, তারপর আস্তে আস্তে খাবার বাড়াতে হবে। দর্শক বন্ধুগণ, অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, এতে করে মাছের গ্রোথ ভালো হবে। আপনারা যে কোনো কোম্পানির খাবার দিতে পারেন, তবে প্রোটিনের মানটা অবশ্যই জাস্টিফাই করে তারপর খাবারটা সিলেকশন করবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছগুলো মাত্র ছয় মাসেই দেখা গেছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মাছগুলো মাত্র ছয় মাসেই বাজারজাত করা যাবে, দেড় কেজি বা দুই কেজি পর্যন্ত ওজন হয়ে যাবে। যারা তিন থেকে চার কেজি মাছগুলোতে কালচার করতে চাচ্ছেন অবশ্যই। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, এগুলো হচ্ছে থাইল্যান্ডীয় বোয়ালি জাতের পাঙ্গাস। এই মাছগুলো বডি ওয়েট খুবই ভালো হয়, লম্বা জাতের হয়। দর্শক বন্ধুরা, এই মাছগুলো নিতে চাইলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলোকে যত্নশীলতার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই মাছগুলোকে দিনে দুই বেলা খাবার দিতে হবে। যেমন অতিরিক্ত গরম হলে তাহলে আপনার খাবারটা যখন পানি ঠান্ডা হবে তখন দিতে হবে। একটা বিষয় খেয়াল করে অবশ্যই বৃষ্টির দিনে বৃষ্টির দিনে অবশ্যই খেয়াল রাখবেন, বৃষ্টির সময় মাছকে খাবার দিবেন না, বৃষ্টি কমলে তারপর খাবার দিবেন। দিনে দুই বেলা করে খাবার দিবেন। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।